আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে এসএসসি দুই হাজার পঁচিশের কৃষি শিক্ষা বিষয়ের চূড়ান্ত সাজেশন দিব। অর্থাৎ যারা এখন পর্যন্ত কৃষি শিক্ষা বিষয়ের সিলেবাস শেষ করতে পারোনি অথবা যারা অল্প অধ্যায় পড়ে কৃষি শিক্ষা বিষয়ে ভালো নম্বর পেতে চাও তাদের জন্যই আজকের ভিডিওটি। চলো তাহলে আমরা ভিডিওটি শুরু করি। শুরুতেই আমরা দেখব সৃজনশীল অংশ। দেখো এখানে, অর্থাৎ কৃষি শিক্ষা বিষয়ে কমন পাওয়ার জন্য এখানে সর্বমোট ছয়টি অধ্যায় দেওয়া হয়েছে। শুরুতেই দেওয়া হয়েছে দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ, এরপরে দেওয়া হয়েছে তৃতীয় অধ্যায় কৃষি ও জলবায়ু, এরপরে রয়েছে চতুর্থ অধ্যায় কৃষি উৎপাদন, এরপরে পঞ্চম অধ্যায় বনায়ন, এরপরে রয়েছে ষষ্ঠ অধ্যায় কৃষি সমবায়, এরপরে রয়েছে সপ্তম অধ্যায় পারিবারিক খামার। কৃষি শিক্ষা এই বিষয়ে সৃজনশীল কমন পাওয়ার জন্য এখানে এই ছয়টি অধ্যায় যথেষ্ট। এর মধ্যে দুই, তিন, চার, পাঁচ এবং সাত এই পাঁচটি অধ্যায় খুবই সহজ এবং এই পাঁচটি অধ্যায়ের সৃজনশীল লেখা তোমাদের জন্য খুবই সহজ হবে, কেননা তুমি ছোট থেকেই জানো কৃষি উপকরণ কি কি, কৃষিকাজ কিভাবে করে অথবা কৃষিকাজের জন্য কোন জলবায়ু ভালো, এসব কিছু তোমরা ছোটবেলা থেকেই জানো। কাজেই এই পাঁচটি অধ্যায়ের প্রশ্ন অ্যান্সার করা তোমাদের জন্য খুবই সহজ হবে। এখানে ছয় নম্বর অধ্যায়টি হচ্ছে কৃষি সমবায়। এই অধ্যায়টি লাল দেওয়া হয়েছে, এর কারণ হচ্ছে অনেকেই এই অধ্যায় থেকে প্রশ্ন উত্তর করতে পারে না, অনেকের কাছে এই অধ্যায়টি কঠিন মনে হয়, এজন্য এটি লাল কালি দেওয়া হয়েছে। যারা পারো এই অধ্যায়টি তারা অবশ্যই পড়বে, আর যারা পারো না তারা চাইলেই এই অধ্যায়টি স্কিপ করতে পারো। এই অধ্যায়টি স্কিপ করলেও দুই, তিন, চার, পাঁচ এবং সাত এই পাঁচটি অধ্যায় থেকে তোমরা সৃজনশীল কমন পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবারে আসি এমসিকিউ অংশ। এমসিকিউ অংশ কমন পাওয়ার জন্য তোমাদের কৃষি শিক্ষা বিষয়ের সিলেবাস অনুযায়ী যে কোনো টেস্ট পেপার অথবা গাইডের সকল এমসিকিউ সলভ করতে হবে, তাহলেই তোমরা কৃষি শিক্ষা বিষয়ের এমসিকিউ কমন পেয়ে যাবে।
সর্বোপরি এমসিকিউ ও সিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। বোর্ড পরীক্ষায় প্রশ্ন কমন পাওয়ার জন্য বোর্ড প্রশ্ন সমাধানের কোনো বিকল্প নেই। অর্থাৎ তুমি যত বেশি বোর্ড প্রশ্ন সমাধান করবে, তোমার প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা তত বৃদ্ধি পাবে। কাজেই অতিরিক্ত কোনো অধ্যায় না পড়ে দুই, তিন, চার, পাঁচ এবং সাত এই পাঁচটি অধ্যায় ভালোভাবে পড়ো এবং এই পাঁচটি অধ্যায়ের বোর্ড প্রশ্ন বেশি বেশি সমাধান করো। যারা ষষ্ঠ অধ্যায় পারো তারা পড়বে, যারা পারো না তারা স্কিপ করবে। মূলত এই পাঁচটি অধ্যায় পড়লেই তোমরা কৃষি শিক্ষা বিষয়ে সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।